আজ আঠারোই জুলাই রোজ শুক্রবার ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করব। এদিকে রয়েছে ঢাকা থেকে নড়িয়ার বি নাইন এম দুই নৌযানটি রাত্র এগারোটায় অথবা অন্য কোনো নৌযান পেয়ে যাবেন ঢাকা সদরঘাট থেকে নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং রয়েছে কাজল ডেমুড্ডার উদ্দেশ্যে চলাচল করে নৌযানটি, তো রাত্র দশটা তিরিশ মিনিটে যে কোনো একটি নৌযান ডেমুড্ডার উদ্দেশ্যে পেয়ে যাবেন। আর এদিকে সন্ধ্যা সাতটা অথবা সাতটা বিশ মিনিট রেগুলার টাইম, এই টাইমটিতে পেয়ে যাবেন ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স কামাল এক, এই একটি নৌযান রয়েছে আজকে সরাসরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এদিকে আজকে বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান, এমবি পার্বত বারো সম্ভবত লাস্ট ট্রিপ রাত্র নয়টা চল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং তার আগে রয়েছে সেকেন্ড ট্রিপ রাত্র নয়টা তিরিশ মিনিটে এমবি শুভরাজ নয় এবং তার আগের ফার্স্ট ট্রিপে রয়েছে এমবি সুন্দরবন পনেরো নৌযানটি সম্ভবত নয়টা বিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে। আর আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে ঢাকা বরিশাল ঝালকাঠি যে লোকাল নৌযানটি সেটি কিন্তু আজকে ঘাট প্লেজে নেই, মনে হয় ছেড়ে যাবে না আজকে। তো যদি এমনটাই হয় তাহলে এমবি সুন্দরবন পনেরো এই নৌযানটি আজকে বরিশাল পর্যন্ত যাবে, তবে ভায়াঘাট হিসেবে ফতুল্লা চাঁদপুর ঘাট করবে। ঢাকার নয় নম্বর পন্টুন থেকে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া নৌযানগুলো ছেড়ে যায়, কিন্তু আজকে কোনো নৌযানই নেই সম্ভব ভান্ডারিয়ার উদ্দেশ্যে। এছাড়া রাত্র আটটা তিরিশ মিনিটে নয় নম্বর পল্টনে পেয়ে যান ঢাকা নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান, আর রাত্র আটটা তিরিশ মিনিট নাগাদ ছেড়ে যাবে। আর এদিকে ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে মানিক পাঁচ, রাত্র আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি রয়েছে আজকে ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ, রাজহংস দশ এই নৌযানটি রাত্র নয়টা চল্লিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে। বরগুনা রুটেও কিন্তু মোটামুটি যাত্রী পরিমাণ অনেকটাই কম থাকার কারণে আজকে বরগুনা রুটের যাত্রীটি লঞ্চটিও নেই। এখান থেকেই রাত্র দশটায় পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে রাজারহাট বি অথবা কর্ণফুলী, রাত্র এগারোটায় পেয়ে যাবেন আসা যাওয়া পাঁচ সম্ভবত অথবা আসা যাওয়া দুই, যে কোনো একটি নৌযান আসা যাওয়া সিরিজের। তাশরিফ চার এবং তাশরিফ দুই রয়েছে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। ফার্স্ট ট্রিপ রাত্র আটটায় এবং আটটা বিশ মিনিটে সেকেন্ড ট্রিপ। আজকে ঢাকা থেকে দুটি নৌযানই যা বেতুয়া চরফ চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং তার পাশাপাশি আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমবি ফারহান দশ।
পাঠান দশ সম্ভবত সন্ধ্যা বিকাল পাঁচটা তিরিশ মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে। ঢাকা থেকে এমবি বন্ধন পাঁচ রয়েছে নুরনপুর কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় এবং ভায়া চাঁদপুর ঘাট করবে। এবং পরবর্তীতে রয়েছে আসা যাওয়া পাঁচ আজকে চর মুমতাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। আর এখানে রয়েছে আজকে এমবি মানিক এগারো, একটি নৌযান রয়েছে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। এছাড়াও বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে আজকে জামাল নয় সন্ধ্যা সাতটা বিশ থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট এর মধ্যেই ছেড়ে যাবে। এদিকে রয়েছে এমবি কর্ণফুলী দশ ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি ঠিক রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে। এবং এমবি জাকি সম্রাট চার রয়েছে ঘোষণাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। ঢাকা থেকে এমবি জামাল আট রয়েছে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়। এমবি মিরাজ এক রয়েছে নৌযানটি মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর একটা নাগাদ। আর এছাড়া রয়েছে দেখতেই পাচ্ছেন কাঠপট্টি সম্ভবত মুন্সিগঞ্জ থেকে ছোট একটি নৌযান এসেছে, এটি আবার বিকাল নাগাদ ঢাকা থেকে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এখানে ঢাকা থেকে আজকে ইলিশার নৌযানগুলো রয়েছে। ইলিশার নৌযানগুলো লালকুঠি ঘাট থেকে সন্ধ্যা সকাল সাতটা থেকে সাতটা বিশ মিনিট থেকে রাত্র এগারোটা পর্যন্ত প্রায় ঘন্টা পর পর পেয়ে যাবেন। এখন এমবি আলো আলী চার রয়েছে দুপুর দুইটায় ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পরবর্তী ট্রিপ রয়েছে বিকাল তিনটায় এবং বিকাল চারটায়। এই দুটি ট্রিপ রয়েছে আজকে ইলিশার উদ্দেশ্যে। তার পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা চাঁদপুরের। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর একটা তিরিশ মিনিট ছেড়ে যাবে আজকে ময়ূর দশ। এবং পরবর্তী শিডিউলে রয়েছে ঢাকা থেকে এমবি ইগল চার।
ইগল চার দুপুর দুইটা তিরিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে এবং পরবর্তী ট্রিপ রয়েছে এমভি আলবোরাক বিকাল তিনটা তিরিশ মিনিটে, চারটা তিরিশ মিনিটে রয়েছে ইগল তিন এবং পাঁচটা তিরিশ মিনিট রয়েছে সোনারতরী তিন। এছাড়া রয়েছে ছয়টা তিরিশ মিনিটে ইগল নয় এবং সাতটা পাঁচচল্লিশ মিনিটে রয়েছে সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। এছাড়াও রাত্র দশটা থেকে দশটা, এগারোটা, বারোটা এবং সাড়ে বারোটায় পেয়ে যাবেন চাঁদপুরের অন্যান্য নৌযানগুলো। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর নৌযান বিষয়ে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পাশে থাকার জন্য ধন্যবাদ সকলকে।